5-6টা গরু আট বইটার ভিতরে 5-6 জন একবারে বইয়া টাস খেলা হবাইন যে জায়গা ওটার পিঠে যাই রে শালিরা। হ্যাঁ আহিস এটা হুন আগে হুন নু আগে ফার ফার করিস না বুঝছস?
এই বানর,
আমার কাছে আহিস, আমি কাপড় পিন্দাই দেবো, আজীবনও কাপড় খাবো না। এই যে কাপড় পিনছি 3 বছরের নামে 25টা কামলা নইয়া সামনে দুর্গা পূজায় খুলবো। হ্যাঁ কাপড় পরাই আমি নিগ্রু, Canada, Hong Kong, Bangladesh, Hamidpur, Barsana, Suruchana, Harun market, কাইলা, কৌচা, পুরসভা, সখিবু।
দেখ বানর, ফার ফার করিস না কইলাম কিন্তু।
এইটু অম্বুদন কথা কো যেমনে সেপ দিতাছস মনে হয় মেকআপ আর করন লাগবো না।
এই তোরে স্যাপ দে নাই এতক্ষণ পরে যে তুই আমার ঘরে শালি শালি মানে বকা দিলি। ওই বানর, তোর কাছে কি আমরা বোন বিয়ে দিছি? এই বকলি কে বানর?
দে আরে দে, এত বিগার কে দে, বিগার মাইরে নু আমার নিজের খাইয়ে তরে কেড়ে বুঝাই নাকবো।
দেখ এই আগে হোস শোন, ওই মান সম্মান কেটেছে। আমার ঘরে বলছিলি যে কাপড় তোর নিচের দিকে দেখা আগে দেখ।
ঠিকই তো আছে, মিছা কথা কইছি
এই বানর, তোর নিচের দিকে দেখা। এখন কে? এই এখন কে? হ্যাঁ মুখটা চুমাইয়া গেল গা। মধু পুরো বানর, এদিকে আয় আয় আ আ আমরা আ কি কি জানি কইছিলাম, কয়েল কোম্পানি বন্ধ হবে, তারপরে অনেকগুলা এই আমার ঘরে লেহেঙ্গা, এই এদিকে আমার ঘরে লেহেঙ্গার তলে নাকি গরু অনেকগুলো থোয়া যাবো। এই আবার নাকি বলছে তাস খেলা যাবো। হ্যাঁ এই এদিকে আয় আয় আ। খালারা দেখেন তো আমাকে অপমান করছে না? আমাকে অপমান করা মানে আপনাকে, ঠিক আছে না? এই ওদিকে কে? এদিকে দেখা, এদিকে দেখা, বেহায়া। এই কথা ক।
দাদি, I love you.
এই কি আর দাদি I love you. এদিকে বল, আমার সাথে কথা বল। ভাইরা দেখেন চেহারাটা ডগ বানাইছে কি, আমাকে অনেক অপমান করেছে। কি কি বলছ বল। এই এদিকে আয়, আবার হেঁটে আসো, আমার কাছে আসো। ঠিক আছে, এবার লক্ষ্মী ছেলের মতো আমার কাছে এসেছো। কি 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 জানি বলে আমাদেরকে অপমান করলে, বলো না কেন? কেন বলবা না? ওই বানর, তোকে এত শিক্ষা দিলাম, তার শিক্ষা এখন মনে হচ্ছে যে এখান থেকে কিছু ভাই করে এনে তোর পিঠের উপর কিছু দেই। হ্যাঁ এই সখী এদিকে আয়, তুই এখানে কেন? ধর।
তুই আমার কি কইলি? আমি চাই না।
কেন কইছে তুই চাস না যে হুমানে চাই রইছ?
আমি চার কথা কইছি, তুই আমার চাই না কইলি কে?
কি কম জানে তুই আইসা দিলে মনে হয় কিবা ঠেকে দে।
এখনো
তোমার দেখলেই মনে কয়
কি
তোমার পেটে আমার বাচ্চা আব্বা আব্বা কয়।
সখী?
সখী দাঁত কাটছে রে।
মার মার আরো মার, আয় আয়। ওই যে মালিক সাহেবের কাছে কম
মারছি
ক
কগে।
আরেকটা খালি দিয়ে দেখ, দে খালি আরেকটা দে, দে আরেকটা, দে আরেকটা।
এই সখী দে তো, এই যে এই দিছি দে।
দাদি মারে মারে কি মারে?
আহারে তোমাকে মারবো না দিব তাই না? বেহাইয়া বেশরম জানি কনকার। আই কথা বলবি না আমার সাথে, ভালো করে কথা বল। বলবি না কি বাটান লাগে তাহলে মেজাজটা তাহলে। এই শোনেন, আপনার পাগল বন্ধুকে বুঝান।
ঠিক আছে তুমি যাও। ঝন্টুদা এদিকে এসো। আচ্ছা দাদা, ওই মেয়েগুলো এরকম করে এরকম করে এরকম করে কি বললো? কিছু না, কিছু বলেনি? সত্যি? এদিকে তাকাও, কি বলেছে বল,
আমার কয় কি জানো,
কি বলে?
কয় যে আঙ্গ দুজন বিয়া করতে একটা ভ্যান গাড়ি কিনে দে।
এই সখী এদিকে আয়। কি বলছ? এদিকে আয়। ওই কি কইছ? এখন কে ডরছ তো পড়ে যাস কে?
ও আর যদি আমার হেড অফিস নষ্ট হয় রে তাইলে তো করে খাইছি।
ওই তোর কি আর হেড অফিস নষ্ট হবো? আর তুই তোর বন্ধুর কাছে বললি কেন আমরা তোর কাছে বিয়ে ববো?
কি কইছে তোরা?
এই তোরে কখন কইছি?
তোরা তো কস নাই, ওই যে দাদি কইছে।
তে কেন কইছে?
আই আদি হচ্ছে বুড়ো মানুষ, তোকে বিয়ে করতে পারবে?
সখী ওর সাথে পারবি না, তুই আয়।
এ দাদা এখন কি বললো? সত্যি কথা বলবে কি?
এখন কয় কি জানো, কয় কাবিনের টাকা দেবো, ঠাকুরের টাকা দেবো, তারপরে বিয়া করুনি নেবো।
সত্যি তাই বলেছ?
এই আবার মিথ্যা কথা বলছ?
এই নয়
বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতেই ভালো হতো, এমন মারা মারলি বন্ধু পয়সায় আছে ক্ষত।
ঠিক কর,
সারা প্যান্ট ঠিক কর।
জীবনে তুলবো না, নিজে তুললে দেই না, পুরুষ মানুষ।
এই তলাস কে? ওর গার ধর, তাহলে একাই তুলবো।
কেডা
ধর।
দেখছস?
তুললাম খালি তখন মান সম্মানের দিকে তাকাইয়া।
বানরের নগে কখনো কথা বলে পারা যাবে না।
দাদা কাপড় পরে যায় তোমার আর মান সম্মান যায় ওদের।
পাগলের গোষ্ঠী।
আমি তোমাকে বলছি দাদা, নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো, কাপড় ঠিক করো। আর তুমি কি বলছো?
আগে তো জানি না রে, তাই তো কই যে গুয়া বা গরম হচ্ছে কে, পরে দেখি কাফন নাই।
চুপ, একদম দেবো ধরে। শোনো, এটা ভালো করে পড়ো, আর যেন খসে না পড়ে। আর শোনো দাদা, ওদিকে কেন যাও? ওগুলো দুষ্টু মেয়ে, আমাদের মাছ ধরতে হবে না?
হ্যাঁ
এখানে চুপচাপ বসে ফেলো, ওদিকে যাবে না।
হ্যাঁ বাড়ি মারিয়া।
এ দাদা, এরকম করছো কেন?
হ্যাঁ, মাছের ক্যাপাসিটার ফাড়াই হেলাম আজকে।
এই মাছের কি ক্যাপাসিটার আছে?
হ্যাঁ, না ডিসপ্লে ফাড়াই হেলাম।
আর তাও নেই, লেজ আছে।
হ্যাঁ, তাইলে নিশ্চিত মাছ আছে বই ফাড়াই নই।
চুপ! মাছের বয়মও নেই। কি বলছো উল্টা পাল্টা?
তাইলে এই লক্ষিন্দর, কথা কইস না।
কি হয়েছে আবার? কেন
এই যে মনে হয় মাছে মনে হয় কাপ আছে।
মাছে কামড় দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খারো খারো খারো, সত্যি রে,
সত্যি বলছো দাদা? তাহলে বড় একটা মাছ ধরেছে। দাদা কিসের শব্দ হলো?
পাশ দিয়ে তুমি।
ও ধুম বের হোক, বড় মাছ তো ধরতে পারবো।
আহা লক্ষিন্দর, ধর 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 ধর, বড় হচ্ছে।
দেখি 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 দেখি, বড় মাছ ধরবো।
হাই
ঝন্টুদা বললো বস্তিতে বড় মাছ ধরেছে, কোথায়?
হাই do do
এখানে তো বসেই নেই।
তাস তাস,
যাই গিয়ে বলি, দাদা
I will kill you with this. Come come come.
দেখেন আমি কাকে ডাকছি আর কে আমার কথা শুনছে। I will come come. এসব কি দাদা?
রে ডাক দিলাম।
ও মাছ এসব বোঝে, ইংলিশ বোঝে।
ইংলিশ শিক্ষিত হয়েছে।
ও মাছ সব শিক্ষিত হয়ে গেছে, তাই না? ডিজিটাল বাংলাদেশ। আর যে এটা কি?
ওটা মনে করো, আমি মনে করছিলাম মোহন বাড়িতে আছে, আঙ্গ বাবুর মাইরে দিলাম।
চুপ! আর আমি যে তোকে ডাকছি, তুই না বললি তোর বড়শিতে বড় মাছ ধরেছে? কোথায় দাদা? এখানে তো বসেই নেই।
হ্যাঁ,
কি করো তুমি? কোথায় বসি?
বসি ট্রেনে আচাল।
বসি এখানে ছিল, কোথায়?
হ্যাঁ, হে তাইলে মনে হয় কাউয়াই নিচে গা,
একদম দেবো ধরে। জলে কি কখনো কাওয়া থাকে নাকি?
তাইলে কার কার নিচে?
কাকড়াই নিয়েছে তা হতে পারে, দেখি তো।
হ্যাঁ, ও হতে পারে।
বসি
তুমি আমার বন্ধু, আমি তোমার।
এখানেই তো আছে। জনতা, তুমি না বললে তোমার বড়শি কাকড়াই নিয়ে গেছে?
হ্যাঁ,
এটা কি দাদা? এই যে এটা কি? এই বড়শি তো এখানেই রয়েছে।
চাইলে ছেড়ি গরমি চাইয়া কুম্বুরে দা কুম্বুরে তো ছিলাম দিশা পাই না, আমার ভুল হচ্ছে, তোর কাছে মাপ চাই।
এই ওটা কি আমার পা? এই যে আমার পা, ধর,
হ্যাঁ, ও পাও দেখালকে, ও পাও দেখালকে গুফার আছে, ও পাও।
আমি পালিয়েছি।
এ ভাই সাউন্ড এরকম করে ব্যাপার কি?
ঝন্টুদা,
ও
এবার বুঝি আমাদের মান সম্মান থাকলো না দাদা।
একবার কইলে তিনবার খাবো। ও ও
এখন ঠিক আছে।
হ্যাঁ, ও
ঝন্টুদা, নিচের দিকে তাকাও।
একটা থাবুর দিয়া তোর কিন্তু একবারে ব্যাটারি দুর্বল কইরা হালামু।
চুপ! কিসের ব্যাটারি?
এই এই না তাইরা ফুলা, এই বুইরা শয়তান, এই নদীর ঘাটে আছি মাছ ধরবা নেগা।
হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ তুই কস নিচ দিকে তাকাবা নেগা, একটা চর মেরে আঙ্গ বাবার মুহের নাল বানাই খেলামু।
একদম দেব ধরে। দাদা নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
ও এম্বুরা আহো আহো এম্বুরা, হাই রে না না তাইরা ফুলা রে বিয়া করাইলে ফুলা হানতে উগার বইরে হালাইতা, ওহানো কাপড়টা ঠিক করে ফিনতে হারো না, শালা বেখসম জানি কনকার।
আমি কেন? দাদা হুম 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 আমার কেন? হুম আবার কোন দিকে তাকায়? কেমন লাগে?
হ্যাঁ যেই ভারে পেঁয়াজের দাম বাড়তাছে রে, উনি তো কলেস্টার বানা হাবি। হ্যাঁ যেই কাপড় পিনছ তোরা, কাপড়ে তো পেঁয়াজের গুডাউন বানাবি অনুকা না। ওই যাইরা শালিরা, এই যে চাইনা, এই যে দেখো চাইনা, হ্যাঁ এই যে পাকিস্তানি, ও যে দেখো মায়ানমারের একটা কিবা করে আসে। তোকে বাপ মাই কি জীবনে কাপড় পিনতে হিকাই নাই? হ্যাঁ ওই বেকারতেরা, ওই যাইরা শালিরা, হ্যাঁ আহিস আমার কাছে কাপড় পিন্দাই দিব, তগো জ্বালায় মনে কর রাস্তাঘাটে নেতারা মারি ফেলাই হারা হাইতেছে না।
এই কেন কেন?
হ্যাঁ ওই যে দেহ একজনে কি পিনছে, এই কাপড় পিন্ডার রাস্তা দিয়ে যাবো, রাস্তার মাটি ব্যক্তি দুফাই নামবো, খালি কবো আওয়ামী লীগ সরকার কাম করে না, এই যাই যে শালি গনিকা। হ্যাঁ আরে একজনে দেহ না কয়েল কোম্পানি বন্ধ করবার না,
I coil company বন্ধ হবে কেন?
আছুন কো বিয়া করবার না, আছুন দুই একজন। বাহ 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 সাসা বাপের বয়স হেও আতুসা করে মাং না পাইলে যেমন আলকাত্তা ফকটে নেই, আমনের এই দেখলাম। এই বেটা আমনের বয়স আর এর বয়স মিল আছে, আতুসা করলেই হবো। এই যে
এই শোনো না,
চাচা দাঁত কামড়তে বইছে, চাচা একটু দুর্বল হইও না আছে। এই যে মনে করো যে কয়েল কোম্পানি বন্ধ হয়েছে, এই ছেড়িরা মনে করো যে যদি কেউ বিয়া করুন বেলা থাকতে চাইতে খাইয়া ওইটা বিথিলে বই থাকবে না, মশাই ধরবো না।
বাহ কি চমৎকার বুদ্ধি তোমার।
হ্যাঁ এই রাই গেছে, আবার তুমি টেম্বুর আই গেছে, এই যে খারো।